Quickly moving on to our next session, and for that, again I would like to call Professor Doctor Sujoy Biswas, Director and C E O of India University and Techno India Group. Kindly please come up on the stage. With that, I would like to call Argha Sarkar, Founder Recruitment Mantra. Mister Argha Sarkar. And last but not the least, Pathikrit Banerjee from Founder Crown thirty-three. Please come on the stage.
Good afternoon to you all. It's been a long day and there have been sessions after sessions. আমি জানি আমরা কেউই শুনতে বেশিক্ষণ ভালোবাসি না। So I don't think that people will enjoy a lot. So I'm giving ten minutes time. Thank you for that. At least a double digit number for the for the discussion. But a discussion which is much needed at this point of time, that is uh, entrepreneurship and also startups. Startups is the buzzword at the, right at this point of time. And I have with me uh, standing on, uh, sitting on my left, Or- Argha, and on the right, uh, Pathikrit. Uh, and both of them uh, can highlight, and then I'll sum up uh, what their, the, uh, their stories. Uh, so, uh, Argha, what is your take on the startups uh, movement that's happening, that's happening in India? Uh, are you, are you, are, are, are you very excited about it, or you're satisfied about it, or not satisfied, unsatisfied, satisfied, or very satisfied? And what is the condition in Bengal? Three questions to you.
Yeah, thank you so much, Doctor Biswas. Uh, first of all, thank you so much, Doctor Biswas. First of all, uh, I need to say thanks India News Business and I T V Network for organizing Kolkata Wealth Summit in our favorite city of joy, Calcutta. And it's really wonder, wonderful moment for me sitting and uh, saying something, uh, আপনার পাশে বসে কথা বলা, like a legend person Doctor Biswas, যাকে দেখে আমরা বড় হয়েছি, যার থেকে প্রতিটা মুহূর্তে আমরা আমাদের অসংখ্য মোটিভেশনাল স্পিচ আমরা শুনি এবং আমি নিজে অনেক শিখেছি আমার ব্যক্তিগত ক্ষেত্রে। যেহেতু আমি নিজে রিক্রুটমেন্ট ইন্ডাস্ট্রিতে রয়েছি এবং আমি যদি আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলি, I can say that without people no none of the organization can grow basically, and I am really satisfied regarding the movement of the startup companies. But startup companies এর ক্ষেত্রে শুরুতেই অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় compare to the corporate companies. Like একটা কর্পোরেট কোম্পানিজ যখন রিক্রুটমেন্টের ক্ষেত্র দিয়েই আমি যদি বোঝাই, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি যে একটা অর্গানাইজেশনকে বড় হতে গেলে প্রপার রাইট ম্যান পাওয়ারের খুব জরুরি। কিন্তু একটা কর্পোরেট কোম্পানি যখন কোনো ম্যান পাওয়ারকে নিয়োগ করে, তাদের ক্ষেত্রে যে ধরনের বাজেট বা যে ধরনের স্ট্রাকচার থাকে, সেটা শুরুতেই কোনো স্টার্ট আপ কোম্পানির পক্ষে সমস্তভাবে সমস্ত কিছু সম্পূর্ণভাবে রাখা সম্পূর্ণ হয়ে ওঠে না। অ্যাট the same time আমি যদি একটা জব সিকার্সের দিক থেকে বলি, প্রত্যেকটা জব সিকার্সেরই প্রথমেই অ্যাম্বিশন থাকে যে আমি একটা শুরুতেই কোনো বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি বা একটা লিডিং কনগ্লোমারেট গ্রুপ বা একটা কর্পোরেট কোম্পানিতে কাজ করব। এই সকল ক্ষেত্রে কিন্তু স্টার্ট আপ কোম্পানিজের ক্ষেত্রে রিক্রুটমেন্টটা অনেকখানি একটা বড় সমস্যার সম্মুখীন তারা হয়ে ওঠে। অ্যাট the same time বর্তমানে সমস্ত স্টার্ট আপ কোম্পানিরা এই সমস্ত সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্যে বিভিন্ন রকম ইনিশিয়েটিভও নিয়ে থাকে, like starting from employers branding তো বিভিন্ন রকম তারা এইচআর পলিসি ইমপ্লিমেন্ট করে থাকে। এমপ্লয়ার্স ব্র্যান্ডিং এর ক্ষেত্রে আমার মনে হয় পথিকৃৎ বাবু আমার থেকে আরো বেশি বেটার বলতে পারবেন কি ধরনের এমপ্লয়ার্স ব্র্যান্ডিং।
আমি পথিকৃতের কাছে আসবো, তুমি তোমারটা বলে নাও, তারপর পথিকৃৎ।
হ্যাঁ হ্যাঁ এবং এইচআর পলিসির ক্ষেত্রে আমি যেটা দেখেছি বিভিন্ন স্টার্ট আপ কোম্পানিজের ক্ষেত্রে, আমার যেটা মনে হয় বিভিন্ন রকমভাবে কোনো ফ্রেশার এমপ্লয়িকে রিক্রুট করা এবং সেই এমপ্লয়ি এঙ্গেজমেন্টের মাধ্যমে বিভিন্ন পারফরমেন্স ইনসেন্টিভের মাধ্যমে বা ফ্রেশার এমপ্লয়িকে রিক্রুট করে তাকে বিভিন্ন মাধ্যম দিয়ে তাকে ট্রেনিং দিয়ে সেই এমপ্লয়িকে পার্ট বাই পার্ট অর্গানাইজেশন যেভাবে বড় হয় তেমনি সেই এমপ্লয়িকে ডিফারেন্টভাবে প্রমোট করা এবং অ্যাট the same time বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের মাধ্যম দিয়ে সেই এমপ্লয়িকে ডিফারেন্ট স্টেজে প্রমোট করা এবং অর্গানাইজেশনের ডিমান্ড অনুযায়ী বিভিন্ন স্টেজে সেই এমপ্লয়িকে তৈরি করে নেওয়া, তাহলে মনে হয় স্টার্ট আপ কোম্পানিগুলো শুরু থেকে, অর্থাৎ যারা একদম শুরু থেকে কাজ প্রথম শুরু করেছে, যেভাবে তারা গ্রো করবে সেইভাবে এমপ্লয়িও যদি গ্রো করে তাহলে স্টার্ট আপ কোম্পানিগুলো আরও ফ্লারিশ করতে পারবে। বিশেষত আমাদের এই প্রিয় শহর কলকাতার ক্ষেত্রে যে লেভেলে কর্পোরেট যত সংখ্যক কর্পোরেট কোম্পানি রয়েছে, আমি যদি তুলনা করি সেই তুলনায় স্টার্ট আপ কোম্পানি বা এমএসএমই ফার্মের সংখ্যা কিন্তু অনেকখানি বেশি।
আমি এবার পথিকৃতকে জিজ্ঞেস করবো। অর্ঘ বলছিল যে তুমি একটু বেটার বলতে পারবে আমাদের এমপ্লয়ি সাইড, তাদের আমরা কি দিচ্ছি যাতে স্টার্ট আপে তারা আসতে পারে। স্টার্ট আপে কাজ করা তো একটুখানি রিস্ক নেওয়ার মতন, যে স্টার্ট আপ কাল আজকে মানে পারসেপশনটাই ম্যানেজমেন্ট করাতে গিয়ে বলি পারসেপশনই রিয়েলিটি নয়, কিন্তু কিন্তু আদতে কিন্তু পারসেপশন, একটা পারসেপশন ক্রিয়েট। তোমার কি মনে হয়, মানে what is your stand on the start up condition in the country, in the state and in the city?
Right, so এখানে প্রথমে যেটা আমাকে বলতে হবে যে একটা একটা ওয়ার্ড দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে যে we do not see the world as it is, we see the world as we are. So startup community, the entrepreneurship drive যেটা চলছে, একটা আমাদের সরকারের পক্ষ থেকে, state government, central government, there's a drive for entrepreneurship. আর এখন আমরা দেখতে পাচ্ছি যে নানা রকম শোজ আসছে which are also encouraging startups and the entire community. But সব থেকে আগে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, whenever we start a company, it is like nurturing a baby. It goes through different stages. আর এক একটা স্টেজে we meet different levels of difficulties, complex problem solving skills. তো as an entrepreneur or as a entrepreneur, একটা যেটা আমরা সাইমন সাইনেকের বইয়ে পড়ে থাকি, so we have to start with why, মানে আমি এটা কেন একটা কোম্পানি করছি। If we see founders like Steve Jobs, Elon Musk, maybe यहाँ पे Ratan Tata, like Mukesh Ambani, everyone had a why, like what value they are adding to the market. So uh, when the employee employer knows about the why and the company goes into the direction, the branding becomes easy because the entire uh, from the top down model, the uh, every employee, every person associated in the company also carries that culture. So uh, entrepreneurship is actually a lifestyle uh, mindset যেটা ফাউন্ডারের থেকে থাকে, and it slowly goes down into the employee and then it uh, reaches to the final customer whom they serve.
খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, ওদের থেকে কথাগুলো আসাটা খুব ইম্পর্টেন্ট। তারপর they are they are actually the grassroot level entrepreneurs, grassroot level startup people. At the same time, আমি বলবো যে I would also share my experience and trying to sum up with seven or eight points. First of all, আপনারা যদি ভাবেন যে সুজয় বসে আছে and he is uh, serves Techno India as a director and C E O, so what can he can he, can he talk of startup? It's not exactly like that. যারা আমার আগে ফায়ার চ্যাট সেশন দেখেছেন, I have told that I am an income tax license, C B D T license, uh, chartered engineer and real estate valuer. I do valuation for twenty-five banks of the country, and which includes, uh, in addition to the banks, the High Court at Calcutta, the Consumer Affairs Court, the D R T, the Debt Recovery Tribunal. So I have a startup of my own, and I started in a garage in F E three sixty-six in Salt Lake, shifted to a garage in E C two, uh, two thirty-nine in Salt Lake, and that then G D eighty-eight at a small office. Now I have a reasonable office, uh, big office at, in uh, F E two ninety-three. So I have this uh, that journey in mind, in addition to my duty as a director and C E O of Techno India University and Techno India Group. Uh, hello, what happened? Uh, when I wanted to uh, round up, I, I wanted to speak of strategies that the startups are employing to contribute to economic growth. So there is a strategy of the startups to contribute to economic growth. আমাদের মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে আরে কিছু না হলে ব্যবসায়ীরা তেলে ভাজার ব্যবসা করো। I keep on saying from platform to platform, উনি তেলে ভাজার ব্যবসাটা করতে বলেননি, উনি বলেছিলেন কিছু একটা করো, কিছু একটা ব্যবসা করো। When I joined uh, Techno India sixteen years before and I was asked to give a induction lecture, আমার বলতে ভয় লাগতো for the students that you go for entrepreneurship or STARTUPS. মনে হতো ভাবতে যে টেকনো ইন্ডিয়া বোধহয় কোনো কোম্পানি আনতে পারবে না, তাই জন্য স্টার্টআপের কথা বলছে। এখন কিন্তু সেই ভয়টা লাগে না, আস্তে আস্তে পারসেপশনটা চেঞ্জ করেছে, এখন লোকে স্টার্টআপে যাচ্ছে। STARTUPS, role of STARTUPS in addressing specific challenges and fostering innovation. আমরা জানি সারা দেশে একটার পর একটা হ্যাকাথন হয়ে যাচ্ছে। এই হ্যাকাথন কিন্তু স্টার্টআপ কিংবা অন্টারপ্রেনারশিপের একটা রুট কিংবা foundation. As a civil engineer আমি বলি, ফাউন্ডেশন যত স্ট্রং হবে তত স্ট্রাকচারটা স্ট্রং হবে। এই হ্যাকাথন হচ্ছে আইডিয়েশন অফ থটস, যেটা আমরা একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে চব্বিশ ঘন্টা কি বাহাত্তর, আটচল্লিশ কি বাহাত্তর ঘন্টা সলভ করতে চেষ্টা করছি। অনেক ব্রিলিয়েন্ট আইডিয়াস চলে আসছে। Examples of successful collaborations many. Startup prioritize sustainability, yes. আমরা এখন জানি যে seventeen sustainable development goal, seventeen S D Gs are the are the buzzwords at this point of time. এবং জি টোয়েন্টি সামিট বলি, আমরা সিওপি কনফারেন্স বলি, আমরা সাস্টেনেবিলিটি ডেভেলপ করেছি এবং সাস্টেনেবিলিটি যাতে করতে পারে এবং হ্যালো এবং the developed nations have to contribute much more for sustainability. তার কারণ ডেভেলপ নেশন ম্যানুফ্যাকচারিং ছেড়ে দিয়ে ভারতবর্ষ চায়নার মধ্যে ম্যানুফ্যাকচারিং করে আমাদেরকে পলিউট করছে আর নিজেরা সাস্টেনেবল গেছে। কিন্তু আজকে এই সাস্টেনেবল তাদের অনেকটা দায়িত্ব আছে। How has technology played a pivotal role? Definitely technology has played a pivotal role with all the all the startups and all the application softwares. Looking ahead, how do we see our main challenges and opportunity for startup and driving growth of new India? Just এখানে আমি একটা কথা বলবো যে the big players have a role in the startup environment or the startup movement because they have to support the small players. We in Techno India started a company called uh, Techno India Startup Adventures, where we started uh, supporting people for startups. এখন Government of India has a project called Atal Innovation Mission, A I M, Atal Innovation Mission, and in the eastern part of the country, Techno India has got the Atal Innovation Mission grant of eight point five crores to uh, to, to collaborate with or to, to uh, home grow seventy entrepreneurs per year. And we have to contribute three point five crores also. But at the same time, seventy entrepreneurs, we have to give undertaking the seventy entrepreneurs. So Government of India বলুন, Government of West Bengal বলুন, are taking steps for the startup movement. And this startup movement, আমরা সকালবেলা বলেছি যে যদি ইন্ডিয়া তার ডেমোগ্রাফিক ডিভিডেন্ড ইউটিলাইজ করতে হয়, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড মানে কি, যে যতজন লোক কাজ করছে কিংবা কর্মক্ষমতা আছে এবং কাজ করছে than the people who are retired or sitting idle কিংবা ছোটরা। সো this demographic dividend যদি আমরা ইউটিলাইজ করতে পারি, তাহলে by two zero seven five India will be the largest economy in the world. আমি বলছি না, বলেছে গোল্ডম্যান স্যাক্স। আর এমনি তো আমরা সকালবেলা থেকে শুনে যাচ্ছি যে we are the third largest economy, by two zero three zero Uh, we are the fourth largest economy by two zero three zero we will be the third largest economy এবং আমরা we are on the growth growth path এবং এই স্টার্ট আপ এবং এন্টারপ্রেনারশিপ থাকলে আমরা মনে হয় একদম ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে and that with the help of these people, help of this entrepreneur. Uh, uh, a single line from your end.
Sir খুব সুন্দরভাবে বিষয়টাকে এক্সপ্লেন করেছেন। আমি খুব সংক্ষেপে একটা ছোট্ট জিনিস এক্সপ্লেন করতে চাই।
मंदिर वाले से आके स्कूल तो बात नहीं के आज दिक्कत
যেহেতু রিক্রুটমেন্ট ইন্ডাস্ট্রিতে থাকার সুবিধার্থে প্রত্যেক মুহূর্তে অসংখ্য স্টুডেন্টদের সঙ্গে আমরা বা অসংখ্য এমএসএমই ফার্ম বা যারা নতুনভাবে কোনো কর্ম শুরু করছেন তাদের সঙ্গে কথা বলি, অনেকে ভাবেন যে নতুন কোনো ভেঞ্চার শুরু করা মানেই হয়তো স্টার্ট আপ।
सोमनाथ हाँ, वो रेडी है। मोहम्मद के मॉडल के लिए
তো এত বড় প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে আমি একটা জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যারা আজকে আমাদের এই প্রোগ্রামকে লাইভ দেখছেন, যে সমস্ত স্টার্ট আপই কিন্তু শুরু হয় একটা নতুন ভেঞ্চার হিসেবে, বা সমস্ত ভেঞ্চার কিন্তু স্টার্ট আপ নয়। স্টার্ট আপ আমরা কখন বলবো? যখন কোনো ব্যক্তি বা একটা গ্রুপ অফ ব্যক্তি যখন কোনো নতুন কোনো প্রবলেমকে আইডেন্টিফাই করে এবং সেই প্রবলেমকে আইডেন্টিফাই করে সেই প্রবলেমকে সলিউশনের স্বার্থে কোনো টেকনোলজিকে মিশিয়ে বা টেকনোলজি প্ল্যাটফর্মের দ্বারা সেই প্রবলেমটাকে সলভ করার জন্য এগিয়ে যায়, সেইটাই হলো স্টার্ট আপ। এবং সেই স্টার্ট আপ যত এগোতে থাকে তত তারা বিভিন্ন অ্যাঞ্জেল ইনভেস্টারকে তখন তারা অ্যাপ্রোচ করে। তবে আমি অনুরোধ করব, আমার যেটা মনে হয় স্টার্ট আপের আরও বৃদ্ধি পাওয়ার জন্য আরও বেশি পরিমাণে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম, কারণ সকলেই তো প্রথম প্রথম অ্যাঞ্জেল ইনভেস্টারের থেকে অ্যাঞ্জেল ইনভেস্টমেন্ট পায় না, অনেকগুলো দরজাকে নক করার পরে তবে গিয়ে হয়তো সাফল্য আসে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো বা তারও বেশি। তবে আমার মনে হয় যদি আরও বেশি পরিমাণে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম আসে তাহলে স্টার্ট আপরা আরও দ্রুতভাবে এগিয়ে যেতে পারবে।
Pratik, just, just we'll uh, wrap around.
So তো ওনারা সব কটা point sum up করে দিলেন যে এখানে what we have to say is that যে স্টার্ট আপসরা এখন যখন বাড়ছে, সো আমাদের আহ, একটা জিনিস মাথায় রাখতে হবে, charity begins at home.
Give me three minutes, we'll
So আমাদের বাড়ি থেকেও কিন্তু একটা সবাইকে যে ডিফারেন্ট ক্যারিয়ার অপশন যেটা আছে, যে entrepreneurship is a career option, এটাও কিন্তু সবাইকে এনকারেজ করতে হবে। And another important point is the adoption of A I. So uh, in the next ten to fifteen years, A I is uh, aiming at handling and taking over most of the jobs. But what we have to do is, we as humans, so our, our company Crown thirty-three is a digital marketing agency. We say that we are powered by humans and assisted by A I. So A I is not there to take our jobs. A I is there to help us in the entrepreneurial journey. And that with our philosophy and psychology, what we have learned from our childhood and our parents and our conditioning, we can go ahead and create a new India.
I'll end up যে জ্যাকমার কথা দিয়ে। জ্যাকমা বলছে কখন এই যে অন্টারপ্রেনারশিপ স্টার্টআপ কখন করতে হবে। জ্যাকমা বলছে কুড়ি বছর বয়স অব্দি খুব ভালো করে পড়াশোনা করে, then twenty years study very hard, twenty to thirty work under a very great boss who Knows his job, or in a small company, because in a big company you become a part of the process, you don't learn. So thirty to forty you become, try to become entrepreneur. So that's the time we have to employ all our mental and physical strength to become thirty to forty. বলছে forty to fifty, do whatever you're good at, and fifty to sixty, inspire the younger generation. So thirty to forty is the time that we should. And I'll end with a quote. I keep on saying in every platform যে কেউ যদি চেষ্টা করে তাহলে বিফল হবে না। Every sincere, মা বলছেন, the mother of Pondicherry বলছেন, every sincere prayer is granted, all calls are answered. Amitabh Bachchan যখন খুব ব্যর্থ হচ্ছিলেন, ওনার বাবা যখন এখানে সাত বছর চাকরি করে এখানে চলে গেছেন, কিছু হচ্ছে না, একটার পর একটা সিনেমা ফেল করছে, তখন একটা কবিতা লিখেছিলেন, তার লাস্ট প্যারাটা দিয়ে আমি এই এই সেশনটা শেষ করবো। বলছে असफलता এবং for the entrepreneurs, for the startups who have failed, I say success is not how you achieve, success how many times you get back to on your feet after you uh, fail. So the last uh, poem, the last stanza of the poem, or antim pad of, the, of this poetry, which Amitabh Bachchan has uh, recited a number of times, Abhishek Bachchan has recited, it's called असफलता एक चुनौती है, उसे स्वीकार करो। असफलता एक चुनौती है, उसे स्वीकार करो। क्या कम रहेगी इसे ढूंढो और सुधार करो। क्या कम रहेगी इसे ढूंढो और सुधार करो। जब तक ना हो सफल, जब तक ना हो सफल नींद चैन को त्यागो तुम। जब तक ना हो सफल नींद चैन को त्यागो तुम। संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम। संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम। कुछ किए बिना ही जय जयकार नहीं होती, कुछ किए बिना ही जय जयकार नहीं होती। कोशिश करने वालों की कभी हार नहीं होती, कभी हार नहीं होती, कभी हार। Thank you, thank you so much.
Well, thank you so much, all the respected guests. And now for the felicitation part, I would like to call Kamal Raza, G M, Eastern India, the Lalit Great Eastern Kolkata. Please come up on the stage to felicitate Argha Sarkar and Pathikrit Banerjee. Thank you so much, sir. Please come up on the stage. Professor, please, you can also join for the felicitation part. Argha Sarkar. Let's give them a huge round of applause, ladies and gentlemen. Thank you so much. And now, Pathikrit Banerjee. Uh, sir, please say a few words.
Uh, first of all,